আসসালামু আলাইকুম। আমার কাছে যদি কেউ জিজ্ঞাসা করে সবথেকে কোন খাবারটা বানানো সবথেকে সহজ, আমার কাছে মনে হয় সবথেকে পুডিং বানানো সবথেকে সহজ। এর থেকে সহজ রেসিপি আর হয় না। আমার কাছে সহজ মনে হতে পারে, তবে অনেকের কাছে এটা অনেক কঠিনও মনে হতে পারে। পুডিংয়ের ক্যারামেলটা সঠিকভাবে করা, তাছাড়া পুডিংয়ের টেক্সচারটা সুন্দরভাবে নিয়ে আসা, তারপরে পুডিংটা ভালো করে জমানো, এটা অনেকে পারে না। তাদের জন্য মূলত আজকে আমার রেসিপিটা। চলেন তাহলে পুডিং তৈরির সবথেকে সহজ রেসিপিটা শেয়ার করে দিই। যে এই পুডিংটা তৈরি করলে খেতে অনেক বেশি মজার হবে আর এর টেস্টটা মুখে লেগে থাকবে। চুলাইতে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হালকা যখন একটু মেল্ট হতে থাকবে তখন আমি এখানে এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। চিনি আর পানিটাকে লো হিটে রেখে সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেলটা যেন খুব ডার্ক না হয়, আবার যেন একদম হালকা না হয়। এই যে আমি খুব সুন্দর একটা খয়েরিও না, এটা হচ্ছে একদম লাইট, মানে খুব পোড়া পোড়া একটা কালার না, খুব জল জল একটা কালারের ক্যারামেল। আমি সব সময় এটাই করি। চুলার আঁচটা লোতে রেখে আপনারা ক্যারামেল করবেন, তাহলে ক্যারামেলের কালারটা এরকম সুন্দর হবে। গরম ক্যারামেলটা যেই বাটিতে পুডিং তৈরি করব সেই বাটিতে আমি ঢেলে নিয়ে সুন্দর করে চারি সাইড দিয়ে গুলিয়ে সেট করে নিব। এই সাইডে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিলাম। আর এখানে এক কাপ দুধ আছে, দুধটা জাল করে ঘন করে রাখা, এক কেজি দুধ জাল করে এক কাপ করে নিয়েছি। দুধ জাল করার সময় আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে জাল করেছিলাম। চিনিটা দিয়ে জাল করবেন তাহলে পুডিংয়ের টেক্সচারটা ভালো হবে। এক কাপ আমি ফুল ক্রিম গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি। গুঁড়া দুধটাকেও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পুডিংয়ের মধ্যে একটা ডিমের স্মেল থেকে যায়, অনেকে এলাচটা দেয়, এলাচের ফ্লেভার অনেক সময় ভালো নাও লাগতে পারে অনেকের। এই জন্য আমি সবসময় পুডিং বানানোর ক্ষেত্রে ভ্যানিলা ফ্লেভার তো কখনোই ইউজ করবো না, কারণ পুডিংয়ে ভ্যানিলা ফ্লেভারটা ভালো লাগে না। আমি সবসময় মিল্কের ফ্লেভারটা ইউজ করি, যার কারণে পুডিংটা খেতে কিন্তু খুবই মজা লাগে। ডিমের কোনো গন্ধ এই পুডিংয়ের মধ্যে পাওয়া যাবে না, আর খুব সুন্দর একটা মিল্কের একটা স্মেল পাওয়া যাবে। আমি দুধটাকে একটা ছাঁকনির উপরে সেকে যে ক্যারামেল করা বাটিতে আমি ক্যারামেলটা সেট করতে দিয়েছিলাম, ক্যারামেলটা ঠান্ডা হয়ে সেট হয়ে গিয়েছে। এরপরে আমি ছাঁকনি দিয়ে সেকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানের ভিতরে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে পানিটাকে ফুটিয়ে নিব। যখন পানিটা ফুটে উঠবে তখন ঢাকনাটা উঠিয়ে দেবো। উঠিয়ে দিয়ে যে পুডিংয়ের বাটিটা সেটা আমি বসিয়ে দেব। অবশ্যই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, মানে বাটিটা অর্ধেকখানিক ডুবে থাকবে, পুডিংয়ের বাটিটা অর্ধেকখানিক ডুবে থাকবে, এই রকম করে বসিয়ে দিতে হবে। আর অবশ্যই আপনাদের যদি বাটির ঢাকনা থাকে সেই ঢাকনাটা ইউজ করবেন। আমি এখানে ফয়েল পেপারটা দিয়ে দিব। ফয়েল পেপারটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তিরিশ মিনিট। তিরিশ মিনিটের থেকে কম সময়ও লাগতে পারে বা বেশি সময়ও লাগতে পারে। পঁচিশ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের পুডিংটা সুন্দরভাবে জমে যাবে।
আমি তিরিশ মিনিট অপেক্ষা করেছিলাম, পঁচিশ মিনিটে আমি একবারও চেক করিনি। তিরিশ মিনিট পর আমি চেক করে দেখব পুডিংটা হয়ে গিয়েছে। আর যখনই হয়ে যাবে তখন চুলার থেকে আমি নামিয়ে রাখবো না, চুলাটা অফ করেই কিছু সময় গরম অবস্থাতে পুডিংটাকে রেখে দিব। রেখে দিয়ে যখন পুডিংটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি মোল্ড আউট করব। আর একটু ফ্রিজে রাখলে খেতে ভালো লাগে, এজন্য আমি একটু ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখলে পুডিংয়ের টেস্টটা দ্বিগুণ হয় আর খেতেও বেশ ঠান্ডা ঠান্ডা পুডিংটা বেশ ভালো লাগে। এবার আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। যারা পুডিংয়ের পারফেক্ট ক্যারামেল করতে পারে না, পুডিংটা জমাতে পারে না, মাস্ট বি আমার রেসিপিটা ট্রাই করবেন। দুইটা ডিমের জন্য এক কাপ তরল দুধ ইউজ করবেন আর এখানে হাত আধা কাপ হচ্ছে গুঁড়া দুধ ইউজ করবেন। তাহলে দেখবেন যে পুডিংয়ের টেক্সচারটা সুন্দর হবে, খেতে ভালো লাগবে আর একদম সুন্দরভাবে পারফেক্টলি জমবে। খুব হার্ড পুডিং আবার খেতে ভালো লাগে না, কিন্তু বিভিন্ন বিস্কিটের গুঁড়া দিয়ে পুডিংটা তৈরি করলে একটু কিন্তু হার্ড হয়ে যায়, পুডিংয়ের যে আসল টেস্ট টেক্সচার সেটা কিন্তু আসে না। তাই সব সময় চেষ্টা করবেন দুধ আর ডিমটা দিয়ে পুডিংটা তৈরি করার জন্য। আর অবশ্যই আমার রেসিপিতে ট্রাই করে জানাবেন আপনাদের পুডিংটা কেমন হয়েছে। ক্যারামেলের কালারটা একটু লাইটলি রাখবেন, তাহলে দেখবেন যে খুবই সুন্দর হবে। আর আমি পুডিংটা এই যে কেটে দেখিয়ে দিচ্ছি, পুডিংটা আমি সৌন্দর্যের জন্য উপরে দুইটা চেরি দিয়েছি আর কিছু ছোট ছোট পাতা, এটা হচ্ছে প্লাস্টিকের পাতাটা দিয়ে আমি ডেকোরেশন করে দিয়েছি যাতে দেখতে ভালো দেখা যায়। আর পুডিংটা কেটেছি, দেখেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম যে বুদবুদ টাইপের জালি জালি সেটাও কিন্তু হয়নি। পুডিংটা অবশ্যই চালনিতে ছেঁকে নিয়ে পুডিংটা বানাবেন, তাহলে দেখবেন খুব স্মুথ হবে। আমি আশা করছি আজকের পুডিংয়ের রেসিপি দেখে যে যে ট্রাই করবেন অবশ্যই ইনশাআল্লাহ একবারই সফল হবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।